বর্তমানে যেভাবে দেশ পরিচালনা করতেছেন, আমি একজন চেয়ারম্যান হিসেবে আমার যে কাজ, সেটা তো গভর্নমেন্টেরই কাজ এবং গভর্নমেন্টের যত কাজ হয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে হয়। আমরা গভর্নমেন্টের কাজ করি, আমরা কোনো দলীয় লোকের কাজ করি না। গভর্নমেন্ট যখন যে নির্দেশনা দেয়, আমরা একজন অ্যাজ এ চেয়ারম্যান যদি সৎভাবে কাজ করে, তাহলে জনগণের স্বার্থে এবং সরকারের স্বার্থে সমন্বয় করে কাজটা করি। সুতরাং আমাদের সরকারের যা যা নির্দেশনা, যা যা কাজ, আমরা সেই কাজগুলি করি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় খুব সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আমাদের নির্দেশনা দিচ্ছেন বিভিন্ন আমাদের দপ্তরের মাধ্যমে, আমাদের স্থানীয় সরকার মাধ্যমে, আমরা জেলা প্রশাসক মহোদয় বা আমাদের উপজেলা প্রশাসনের মাধ্যমে যখন যে নির্দেশনা পাই সেভাবে কাজ করি। যেমন এখন শারদীয় দুর্গা উৎসব শুরু হচ্ছে, আপনারা সবাই জানেন। আমাদের শ্রীনগর উপজেলায় হাসাইল ইউনিয়নে প্রায় 14টা মণ্ডপ। সরকারিভাবে যা যা নির্দেশনা আছে আমরা সেগুলি অক্ষর অক্ষরে পালন করতেছি এবং আমরা অতীত থেকে এই পর্যন্ত আছি, ভবিষ্যতেও আমরা এই নির্দেশনাগুলি পালন করেই চলব। শান্তি শৃঙ্খলা আমাদের এখানে অতীত ছিল। একজন মুসলমান হিসাবে আমার ইসলাম কি বলে, আমাদের আল্লাহ পাকের বিধান কোরআন হাদিস অনুযায়ী একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। আমাদের যার যা কিছু আছে সেখান থেকে গরিবেরও একটা হক আছে, আর যে সবচাইতে নিগৃহীত এবং অসহায় তার পাশে আমাদের সকলের সর্বস্তরের লোকেরই যার যার অবস্থান অনুযায়ী, যার যার তৌফিক অনুযায়ী একটা অসহায় মানুষের দাঁড়ানোই আমাদের নৈতিক কর্তব্য, যেটা সদকায়ে জারিয়া হিসাবে আমি মরে গেলে কবরে পেতে পারি। আসলে আমি অন্যের কথা বলতে পারবো না, দুঃখিত। আমি আমার নিজের কথাটুকু এতটুকুই বলতে পারবো, আমার এই এলাকার জনগণ উপরে আল্লাহর রহমতের মালিক। আমি গতবারও স্বতন্ত্র নির্বাচিত হয়েছিলাম, তার আগের বারও স্বতন্ত্র নির্বাচিত হয়েছিলাম। আমি গতবারও নির্বাচনে আসতে চাইনি। এলাকার সাধারণ জনগণ দলমত নির্বিশেষে তারা এখনো বলতে পারতেছি না, আমি এই মুহূর্তের পরে তো মারাও যেতে পারি, এই মুহূর্তের পরে আমার পদ নাও থাকতে পারে। মানে আমার ইচ্ছা হইলো সদকায়ে জারিয়ার কাজ করা, আখেরাতের জন্য সদকায়ে জারিয়া হিসাবে কাজ করা। রক্ত থাকে, রেশারেশি থাকে, সেই কাজে আমি কখনো যাই না। দেখেন, আমাদের সবারই একটা নৈতিক কর্তব্য আছে। যেমন আমার সন্তান, আপনার সন্তান, আমাদের এলাকার যারা আছে তাদের সন্তান, তাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে গুছায় রাইখা যাওয়াই আমাদের কর্তব্য। আমাদের ভবিষ্যৎ প্রজন্মরা যেন একটা সুন্দর নিরাপদ ইউনিয়ন পায়, তাদের, আমাদের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের বসবাস। এখানে অনেক স্কুল, মসজিদ, মাদ্রাসা, মন্দির, বিভিন্ন ধর্ম ধর্মাবলম্বীদের প্রতিষ্ঠানালয় আছে, বিভিন্ন ধর্মের লোকেরা আছে, গরিব, অসহায়, বড়লোক সব মিলেই আছে। তো সব মিলে যদি আমাদের ইউনিয়নের, আমার একটাই ইচ্ছা, মানে আমাদের ইউনিয়নের বা আমাদের এই উপজেলার, আমাদের জেলার, আমাদের দেশের যেন মঙ্গল হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যদি একটু ভালো কাজ করে যেতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যখন একটা ভালো, আসলে এটা আমাদের চলমান প্রক্রিয়া, গভর্নমেন্ট যখন যেভাবে, যেমন আমাদের বর্তমানে গভর্নমেন্ট নির্দেশনা দিয়েছে আমাদের এলাকায় প্রতিটা ওয়ার্ডে সব জায়গায় ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের জন্য বা প্রজনন যেন না হয় সেটার জন্য প্রতি ওয়ার্ডে পরিচ্ছন্নতা কার্যক্রম এবং ডেঙ্গু মশা নিধনে আমাদের এই যে দুইটা আমাদের মেশিন আছে, প্রতিদিন বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় দিচ্ছে। আমাদের এলাকার লোকজনরা অনেক সহযোগিতা করছে। আমরা অলরেডি সরকারি নির্দেশনায় আমাদের ইউএনও মহোদয়ের তত্ত্বাবধানে, আমাদের ওসি মহোদয়ের তত্ত্বাবধানে, আমাদের সেনাবাহিনী এরা সদস্যদের তত্ত্বাবধানে, আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমরা আমাদের সরকারি যে নির্দেশনাগুলি আসছে আমরা সেগুলি বাস্তবায়ন করেছি। অলরেডি আমাদের ইউনিয়নে প্রায় 14টা পূজা মণ্ডপে এবার শারদীয় দুর্গা পূজা পালন হবে। হিন্দু সম্প্রদায়কে নিয়ে আমরা আইন শৃঙ্খলার মিটিং করেছি, আমাদের এলাকার বিভিন্ন রাজনৈতিক দলের লোকদেরকে নিয়ে মিটিং করেছি, আমাদের এলাকার ছাত্র জনতা তাদেরকে নিয়ে আমরা মত বিনিময় সভা করেছি। তারা স্বেচ্ছাসেবক হিসেবে প্রতিটা মণ্ডপে তারা স্বেচ্ছায় তারা নজরদারি করতেছে এবং হিন্দুদেরকে সহযোগিতা করতেছে। আমাদের 12 জন মেম্বারকে আমরা 14টা মণ্ডপে দায়িত্ব দিয়েছি। আমাদের প্রশাসনিক কর্মকর্তা তিনিও দায়িত্ব পালন করছেন। আমাদের গ্রাম পুলিশদেরকে 14টা মণ্ডপে ভাগ করে আমরা নিরাপত্তার বিষয়টা দেখভাল করতেছি। আমরা নিজেরাও বিভিন্ন স্থানে ধরুন সিসি ক্যামেরার ম্যাটার আছে, আনুষঙ্গিক কিছু ব্যাপার আছে, এগুলি নিরাপত্তার জন্য সরকারি নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করতেছি ইনশাআল্লাহ। আশা করি আমাদের আশারায় হিন্দু মুসলমান আমরা সবাই ভাই ভাই, ধর্মগোত্র বর্ণ নির্বিশেষে আমরা এক মঞ্চে এক জায়গায় একভাবে ঈদ করি, পূজা করি, সবাই একসাথে থাকি, সবাই আমরা ওই যে বললাম সবাই সমন্বয় করে কাজ করতেছি।